হয় না। পরে হয় মুফতি সাহেবের টেকা খাইয়া দিলেছে, হে দিয়ে গিয়া মিশা মাতিছে, ইকাল হয় না। সমাজের আরো দুই চারজন এমনি এমনি খাওয়াইয়া কইরা হে হারামটারে হালাল করিলে আর দায়ভার দিলে মুফতি সাহেবের উপরে, ঠিক না বে ঠিক? আরো জোরে কও। আমার জীবনে ইলা করছে, ধরে দায়ভার দিলাই মুফতি সাহেবের উপরে। এখন যখন এই কথা তেন কইলেইছুন, এখন তো ফেস লাগি গেছে, এখন যখন রাগ কমছে, এখন তো চিন্তাত পড়ছে, আহা কি কইলাম। শেষ পর্যন্ত হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির কর্ণগোচরে এই কথা পড়ছে যে এখন সমাধান কি? এখন তো হেলিকপ্টার আছে, এখন তো গাড়ি আছে, ইচ্ছা করলে একজন মানুষ ইচ্ছা করে যদি পাসপোর্ট ভিসা থাকে, আর এখন যদি ইচ্ছা করে তাহলে 10টা ভিতরে দেশ ছাড়িয়ে দিব, ঠিক না বেটি? আর ভারতের যদি থাকে তো 10টা লাগতো নাই, ও ফজর নামাজের পরে ওই অমনি নমুদা ভাই গিয়া ফারিয়ে যাইব কি, ঠিক না? এই সময় তার এটা নাই, এখন দায়িত্ব কমনে। ওই কাদিউল কুদ্দা ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলীর কাছে গিয়া যখন কইছে, তখন তাই কইছেন তোমার কোথাও যাওয়ার দরকার নাই, তুমি মসজিদে অবস্থান করো। আর হচ্ছে গো, কারণ মসজিদে কাহারও আধিপত্য চলে, আরো জোরে, মসজিদে কাহারও আধিপত্য চলে না। মসজিদ সীমান্তের বাইরে, এই জন্য মসজিদে কোনো প্রধানমন্ত্রীর কথা চলে না। মসজিদে হ্যাঁ ইসলামী রাষ্ট্র যদি হয়, কোরআন সুন্নাহর রাষ্ট্র যদি হয়, তাহলে মসজিদের মিম্বর থেকে যা বলা হবে সমাজ তাই মানতে বাধ্য, ঠিক না বেঠিক? কিন্তু প্রচলিত গণতন্ত্রের প্রধানমন্ত্রী, এমপি, মিনিস্টার, ডিসি, এসপি কাহারও কথা মসজিদে চলে না, চলতে দেওয়া যায় না। গত 17 বছর আমরা বহুত সহ্য করেছি, আমাদেরকে বাধ্য করা হয়েছে, আমাদেরকে কোনো কোনো জায়গায় বাধ্য করা হয়েছে। যারা বরদাস্ত করতে পারে নাই এরা মসজিদ ছেড়ে দিয়েছে, আর যারা মানে নিজের সাহস দেখাতে পারে নাই এরা মসজিদে বসে ওদের কথাই বলতে হয়েছে। অথচ আমার আল্লাহ বলেন মসজিদে আল্লাহর কথা ব্যতীত, আল্লাহর ভয় ব্যতীত পৃথিবীর কাহারও ভয়ে কথা বলা যাবে না, ঠিক না বেঠিক? সম্মানিত সুধী, মসজিদে ইমামকে বলা হয়, তেরের দেওয়া হয়, এই ওয়াজ করতে পারবে না। ইমাম সুদের বিরুদ্ধে বলবে, ইমাম ঘুষের বিরুদ্ধে বলবে, ইমাম জিনার বিরুদ্ধে বলবে, ইমাম ঘুষখোরের বিরুদ্ধে বলবে, ইমাম মদের বিরুদ্ধে বলবে, ইমাম দুর্নীতির বিরুদ্ধে বলবে, ইমাম এমপির বিরুদ্ধে বলবে, ইমাম প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলবে, প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বলবে। ইমাম যেখানেই দুর্নীতি হয় মিম্বরে বসে সেই কথাই বলবে। শুধু আল্লাহর ভয় অন্তরে রেখে মানুষকে খুশি করার জন্য নয়, আল্লাহর আদালতে বাঁচার জন্য, আল্লাহর দরবারে জবাবদেহিতার আদালতে বাঁচার জন্য ইমাম কোরআন সুন্নাহর ভিত্তিতে যেখানে দুর্নীতি হবে সেই কথাই ইমাম মসজিদের মিম্বরে বলবে। যেই মসজিদের মিম্বরে বলতে পারবে ওই মসজিদের নামাজ আদায় করে এরা প্রত্যেকটা মুসল্লির অন্তর ফ্রেশ হয়। জবাবদেহিতা। ইমাম জানে যে কিয়ামতের ময়দানে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে হবে, আমি যে ইলম দিয়েছিলাম তোমার কাছে আমানত, তার হক কি আদায় করেছো, সেই ইলম অনুযায়ী তুমি আমল করেছো কিনা, তুমি কথা বলছিলে কিনা, মানুষকে জাহান্নামের পথ থেকে বাঁচানোর জন্য, সুদখোরকে সুদ থেকে বাঁচার জন্য, জিনাখোরকে জিনার থেকে বাঁচানোর জন্য, গাঞ্জাখোরকে গাঞ্জার থেকে বাঁচানোর জন্য, মদখোরকে মদ থেকে বাঁচানোর জন্য, নাফরমানকে নাফরমানির থেকে বাঁচানোর জন্য, দুর্নীতিবাজকে দুর্নীতি থেকে বাঁচানোর জন্য তুমি বলছিলে কিনা সেদিন জিজ্ঞাসা করা হবে। এই জন্য সে কোরআন আর হাদিসের কথা বলে। আর তোমার পদ আছে, তোমার চেয়ার আছে, তোমার ক্ষমতা আছে, দাপট আছে, তুমি ইমামকে মানে তেরের দাও। তুমি ইয়াদ রাখো, একদিন তোমার তেরের শেষ হয়ে যাবে, কিন্তু ইমাম সেদিন আল্লাহর আদালতে বাদীর আদালতে, আল্লাহর আদালতে বাদী হয়ে দাঁড়াবে। আর সেদিন তোমাকে জাররা জাররা করে সেই দিন তোমাকে হিসাব দিতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? কোন সভাপতির অধিকার নাই ইমামকে তেরের দেওয়ার, কোন সেক্রেটারির অধিকার নাই ইমামকে তেরের দেওয়ার। হ্যাঁ, শরীয়ত সম্মত, শরীয়তের দৃষ্টিতে যদি ইমামের কোনো বদ আমল থাকে, এটা সম্মিলিতভাবে ইমামকে বলা যাবে আপনার এই কারণে আমরা শরীয়ত সম্মতভাবে আপনাকে আমরা মানতে পারি না। তখন ইমাম যদি টেটামি করেন তাহলে ইদেশ ওলামায়ে কেরাম মাতে না, আরো জোরে কও। তুমি শরীয়ত সম্মত বাদ দিয়া মানে সভাপতির মানে ইত্তেবা করার জন্য সভাপতি শক্তিশালী, ইমাম সভাপতির কথা মতো চলবে আর সেক্রেটারির কথা মতো চলবে, কমিটির কথা মতো চলবে, তাহলে সেই ইমাম কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াবে। আপনার দায়িত্ব আপনিও রাখাল, আমিও রাখাল, সভাপতি সাহেব রাখাল, ইমাম সাহেব রাখাল, ডিসি সাহেব রাখাল, এসপি সাহেব রাখাল, গ্রামের সর্দার যিনি উনি রাখাল, গোষ্ঠীর মুরব্বী যিনি রাখাল, পরিবারের মুরব্বী যিনি উনিও রাখাল। প্রত্যেকের রাখালির দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আর রাইয়াতিহি। পদ ভাইয়া মানুষ খুশি হয়, আর পদ ভাইয়া সাহাবায়ে কেরাম কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছেন, আমি এই দায়িত্ব আদায় করতে পারবো কিনা। আজকের সমাজে দায়িত্ব পাওয়ার লাগি মানে প্রতিযোগিতা করে, দায়িত্ব পেলে খুশি হয়, দায়িত্ব পেলে খুশি হওয়ার বিষয় নয়, দায়িত্ব আদায় করতে পারবো কিনা সেই জন্য কান্না করার প্রয়োজন। রাস্তার যে ভাই এখন দাঁড়াই গেছেন, এই আপনারা তো দাঁড়াইন কষ্ট, আপনারা যদি আইতে আমরা সাথে বই দিতে থাকি তে তো ভালো আছে, আপনারারও ফায়দা হইলে আমরারও ফায়দা হইলে। কিতা খাও আরো জুড়ে খাও। আর কিছু উলামায়ে কেরাম তো আছেন যারা মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকাতুল লাইছেন, এরা তো মসজিদের হুজরা আছে, হন বুইয়া চাটা খাইলে বালা, এখানে সামনে দাঁড়াই থাকলে কিলা লাগে না নিবা, মাতো না কেন বা মুল্লা বাড়াই মাতো না কেন চাচা। আমার আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। দায়িত্ব বুঝে না কমিটির মানুষের দায়িত্ব বুঝে না, ইমাম বেশিরভাগ ইমামও দায়িত্ব বুঝে না। খেল লাগি সাজ্জাদ কাসিমি তো একজন পাইছেন, সব মসজিদের ইমাম তার কাসিমি নাই। কিতা খবর? বহুত মসজিদের ইমাম ইলো পাইছি, সভাপতি তো রাখতি লেগে রাখতে তো রাখছে 3000 টাকা মাস। জিগাইলাম তীরে চলে কেমনে? কয় এমনি এমনি চলে, কয় এমনি এমনি বলে চলে, বলে বাড়াই বললে কি খস্তা খাইলে, কয় বাড়াই বললে কইলে রাখতো নাই। অর্থাৎ কলসি খালি, বুঝো না? কলসি কিতা খালি, কলসি মাল নাই। সভাপতির ইতে বা সেক্রেটারি ইতে বা ওই কেশিয়ার একজন একজন তুই খালি কোনো জোরত চলি দিত কি, কিন্তু মাল যদি থাকে তাহলে তো সে শুধু আল্লাহকে ভয় করবে, আর কাউকে ভয় করবে না। ঠিক না বেঠি?
আমরা তো ওই সমাজে বাস করি, আমরা ওই সমাজে বাস করি। হই দিতাম কোন দিক থেকে কোন দিক দিতাম, কোন আলোচনা করতাম। আলিমুল আমারে রশি বান্ধা, খমর রশি বান্ধা কৌটো নেওয়া হয় আনা হয়। আর তারা হাজারো মানুষকে হত্যা করেছে, তারা হাজার হাজার কোটি টাকা এদেশ থেকে পাচার করেছে, এদেরকে সাদা দবদবে পোশাক দেওয়া কৌটো আনা হয়। নেটুর চালাওনি, চালাইলে দেখিও। তো ইয়াদ রাখিও, আমরা দুনিয়ার এই আদালতের বিচার পাওয়ার মুখাপেক্ষী নয়। আমরার একটা আদালত আছে, আছে না? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যাই করো তোমরা, আমরা তোমাদের সাথে পারবো না, আমরা তোমাদের সাথে যুদ্ধে যাব না, আমরা তোমাদের সাথে বিতর্কে যাব না, তোমরা যা পারো আমাদের উপর জুলুম করতে থাকো, কিন্তু ইয়াদ রাখিও, কাহারের দরবারে আমরা যেদিন দাঁড়াবো সেদিন কাহারিয়তের আদালতে আমরা বাদী হব আর তোমরা আসামির কাঠগড়ায় দাঁড়াবে। মসজিদ, আজকে মসজিদগুলো বিরান, মসজিদগুলোতে হেদায়েত নাই, হেদায়েতের আলোচনা নাই, মসজিদ থেকে মানুষ হেদায়েত পায় না। কারণ কি? মসজিদগুলোর সুন্দর বাড়তেছে, কারুকার্য বাড়তেছে, ভাঙ্গা মসজিদ দলান হইছে, এখন দলান নাই, টাইলস হইছে। কথা কয় না, কি হইছে? টাইলস হইছে। মুসল্লি বাড়ছে না কমছে? মুসল্লি বাড়ে না কমে? আরো জোরে কও। বলে না হুজুর, এখন তো জুম্মার দিন, কি হয় না পরি যায়, জায়গা হয় না। বলে না না না, জুম্মার দিন মসজিদ ভরে যাওয়ার নাম মুসল্লি নয়, আকিমুস সালাহ নয়। ফজরের নামাজে যেদিন মুসল্লি ভরে যাবে মসজিদ, সেদিন বোঝা গেল এই সমাজে নামাজ প্রতিষ্ঠিত হয়েছে। মসজিদে মরসিয়া খায় রহ গই রুসমে আজা, রূহে বেলালি না রহি, फलसफा रह गई है तलकीन गज़ाली ना रही। मस्जिद मुर्सिया का है कह नमाजी ना रहे, यानी साफ बे औ साफ हिजाजी ना रहे। আদান আছে, আদান আছে, কিন্তু আদানের বিলালের আদানের রৌনক নাই, আদানের নূর নাই। আরো জোরে। কারণ কিতা? কারণ বেশিরভাগ আদান আদান হয় না, গ্রামের মুরব্বী আছেন আদান দেয়।
আমার সাথে তবলিগও গেছুন, গিয়া কলমালাইন ঠিক করে পড়তে পারেন না, আদান দিবার লাগি পাগল। আর আমরা জফতে জফতে আমরা জিব্রা বাই কিছু সময় ফানি আইছে, আর এখন বাচ্চেন যে আল্লাহু আকবার জফাইতে জফাইতে মুখে দিবে নাই হয়, এরপরে বাচ্চাতে ঠিক করুন। আর তারা সারা জীবন আল বাইছুন আর দল বাইছুন আর ডাল বাইছুন আর খাল বাইছুন, আর উনকা কোনো খাম নাই, ডেট এক্সপায়ার, উনকা ইয়ে খাইতেন কি মাতে না, জোরে কও, আরো জোরে কও। গেছুন এক দল, আর এক দল দিয়ে আল্লাহ দিছুন কণ্ঠ, তারার আল্লাহ আদানে গেছুন, হেরা এখন আদান বেচা 30,000 40,000 লিয়ে দেন। আর আমরা দেশের সিলেটের মানুষ অত আকলদার হয়েছে, একটা আদান দিলে কত আদান, আপনি আদান দিলে কত আদান যেমনে কইছে আঙ্গুল হারাইয়া যেমনে আমি গলা ফাটি দেখি বেটা, তার মাটার খেতে পারুন ইটা কিতা, ইটা কিতা তাজা, হ্যাঁ। এর লাগে আদান শূন্য, আদান শূন্য এখন শয়তান দূর যাইতো, এখন বগলের ভাইয়া মসজিদ আই হয়, কিতা হয় মসজিদে মাইর হয় না, মাতে না। বাংলায় শুন চিন্তা মাই দিতে। আমার জানা মতো মসজিদ জুম্মার দিন মাইরুইয়া মাটারুইয়া জুম্মা মশেষ এলা আছে বাংলাদেশ। ওই চিনি আদানের নূর নাই, আদানের নূর নাই। ইতিহাস লেখা আছে, কিন্তু ইমাম গাজ্জালির ইতিহাস লেখার দর্শন নেই। ইতিহাস যদি কেউ লিখতে চায় কোনো মানুষকে নিয়ে, তার ভালো দিকটাও লিখবে, তার খারাপ দিকটাও লিখবে। জোরে হয় ঠিক না বেঠিক? একমাত্র মহামানব মোহাম্মদ রাসুলুল্লাহর জীবনের ইতিহাস লিখতে দিয়া কেউ যার্রা পরিমাণ বালু কোনো পরিমাণ দোষ বার করতে পারেন নাই, পারছেন না, পারেন নাই, কিয়ামত পর্যন্ত পারবেন না। কিন্তু আমরা বর্তমান সময়ে যে ইতিহাস লেখা হয়, যার মনে যেখান চায় ওখান লেখা হয়। ৭১-এ লেখা হইছে ৭৫-এ পরিবর্তন, ৭৫-এ লেখা হইছে ৮০-তে পরিবর্তন, ৮০-তে লেখা হইছে ৯০-এর গণ আন্দোলনের পরিবর্তন, ৯০-এর গণ আন্দোলনের পরে লেখা হইছে ৯৬ শেষ, ৯৬ লেখা হইছে ২০০১ শেষ, ২০০১-এর পরে লেখা হইছে ২০০৬ শেষ, ২০০৮ থেকে ২৪ পর্যন্ত লেখা হইছে, এখন সব শেষ। জোরে হও ঠিক না বে ঠিক? আরো জোরে হও। ফলসফা রহ গই है তলকিন গজ্জালি না রহে।
এরপর হইল মসজিদে মরসিয়া খায় কে নামাজি না রহে। মসজিদগুলো হইছে এখন অনাড়ম্বর অনুষ্ঠানের জায়গা, শবে বরাতের রাত্রে জায়গা নাই, শবে বরাতের রাত্রে জায়গা নাই, খালি হালুয়ার বল, হালুয়ার বল, জিলাপির বল। শুক্রবারে খালি সিন্নি আনছেন, সিন্নি খুরমা খুরমা খাইয়া দাও, খুরমা খাইয়া দাও। না, মসজিদে তিলাওয়াতের ট্রেনিং নাই, মসজিদে নামাজের ট্রেনিং নাই, মসজিদে জিকিরের ট্রেনিং নাই, মসজিদে তালিমের ট্রেনিং নাই, নামাজ শিক্ষার ট্রেনিং নাই। এগুলো এখন মসজিদ থেকে দূরে গেছে। অমনি কোন সুরাত মসজিদের তালা খুলে মসজিদে ঢুকে নামাজ পড়ে আবার তালা লাগিয়ে চলে যায়। এই জন্য বেশিরভাগ মুসল্লিদের নামাজ হয় না। আমি কেমনে বুঝলাম? আমার জীবনের অভিজ্ঞতা, আমি জুরির জমিন একাধারে 4 বছর পর্যন্ত, 6 মাস পর্যন্ত আমি মুসল্লিদেরকে নামাজ শিখাইছি, যতক্ষণ আমি জানি ততক্ষণ শিখাইছি, নামাজের সূরা করে শিখাইছি, নামাজের দর শিখাইছি, নামাজের ফরজিয়াত শিখাইছি, নামাজের ওয়াজিবাত শিখাইছি। আমি তারা প্রথম শিখাইছি না, আমি নিজে তার সামনে শুধু কইতে রইছি, বলতে রইছি। যখন দেখছি তারা শরম ভাঙছে, এরপরে তারা থেকে নিছি। একদিন নয়, দুই দিন নয়, জ্যৈষ্ঠ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত। এই সময় ওই এলাকার মানুষ অবসর থাকে, মাগরিব থেকে এসা পর্যন্ত। আজকের মসজিদগুলোতে ট্রেনিং নাই, তালিম নাই, নামাজের তালিম নাই, রোজার তালিম নাই। ওযু বেশিরভাগ মুসল্লি নামাজ ওযু করে, ওযুর ফরজ জানে না, ওযু ঠিক মতো জানে না, ওযুর ট্রেনিং নাই। হয়তো যা জানে হয়তো মাদ্রাসার যাইয়া, ওয়াজ নসিহত যাইয়া, দাওয়াত তবলিগ যাইয়া, কিন্তু মসজিদগুলোতে ট্রেনিং নাই। গতিকে দিন দিন মুসল্লি খালি হইতেছে, মসজিদগুলো সুন্দর হইতেছে, মুসল্লি বিহীন হইতেছে, মুসল্লি শূন্য হইতেছে, ঠিক না বেঠি? ভাইরা আমার, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় যে সমাজের রন্ধ্রন্ধ্রে এক একটা গ্রামে একটা মসজিদ, 2-3 গ্রামে মিলে একটা মসজিদ আছিল, এখন এক একটা গ্রামে 3টা 4টা মসজিদ, কিন্তু ইমাম সাহেব আছে, মুয়াজ্জিন সাহেব আছে। ফজরের নামাজের সময় দুই একজন একবারে তারা ডেট গেছে কি, ডেট গেছে কি বুঝুননি, অর্থাৎ একবারে বৃদ্ধ হয়ে গেছেন, এরা আর কোনো কাজকর্ম করতে পারেন না, রাত্রে এদের তারা তেমন ঘুম হয় না। এই ধরনের দুই একজন বাদে এলাকার বেশিরভাগ মুসল্লি যারা স্বাভাবিকত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়েন, এদের মধ্যে বেশিরভাগ মুসল্লি মসজিদে আসে না, মসজিদে আসে না। এই জন্য ডাকাডাকি নাই, যত দিন যাইতেছে কমতেছে। যদি আসতো, যদি 10 জন মুসল্লি আজানের পরে মসজিদে আসতো, 10 জনে আরো ডাক দিলে আরো 10 জন আইতো। এইভাবে যদি ডাকটা শুধু, দাওয়াতটা শুধু চালু থাকতো, আওরে হে আল্লাহর বান্দা, আসসালাতু খায়রুম মিনান নাওম, উঠরে ঘুম হইতে নামাজ ভালো। এই কথাটা বলে বলে বরুণার সাহেব রহমতুল্লাহ আলাইহি যে ট্রেনিংটা আঞ্জুমান হেফাজত ইসলামের মাধ্যমে দিয়ে গেছেন আল মুনাদির, সেই ট্রেনিংটা যদি আমরা গ্রামে চালু থাকতো, তাহলে আমরা মসজিদগুলো বিরান হইতো না, আমরা মসজিদগুলো মুসল্লিদের দ্বারা ভরপুর থাকতো, ঠিক না বেঠি?
কিভাবে বলবো, শেষ সময় তো শেষ। মসজিদ, সমাজ ও ব্যক্তি জীবনে মসজিদের ভূমিকা। ইসলামী ফাউন্ডেশন একটা কিতাব বার করছে, ছোট্ট একটা কিতাব, যদি পারো আইনা দেখো। মসজিদের দ্বারা সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়, মসজিদের দ্বারা মানুষের অন্তরের হিংসা দূর হয়, মসজিদের দ্বারা মানুষের অন্তরের কালিমা লুপ্ত হয়, মানুষের অন্তরের কলুষিত অবস্থা থেকে মানুষ পরিত্রাণ পায়। মসজিদ মানুষকে ভাই ভাই হিসেবে চলতে শিক্ষা দেয়, মসজিদ মানুষকে একীভূত করে দেয়, মসজিদ বিশৃঙ্খল আর সমাজের বিশৃঙ্খল পরিবেশকে শান্ত করে একতাবদ্ধ চলার ট্রেনিং দেয়, ঠিক না বে ঠিক? আর জোরে বলেন, ঠিক না বে ঠিক? কেমনে ট্রেনিং দেয়? বাস্তবতা হলো দুইজন মানুষ যে কোনো কারণে দুনিয়াবি দান্দায় পরে তর্ক বিতর্ক করেছে, রাগ এসেছে, কিন্তু মসজিদে যখন ঢুকছে, ঢুকার পরে দেখে একজন তো দাঁড়াইছে, আরেকজন অজু করে আইছে, অজু করে যখন আইছে, আবার পরে এখন দেখে উনার কাছে ছাড়া আর জায়গা নাই। যখন উনার কাছে দাঁড়াবে, উনি যখন নামাজ শেষ করবে, নামাজ শেষ করে ডান দিকে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষিত করুক। হে ও আবার সালাম দে বাম দিকে, আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষিত করুক। তখন দুই ভাইয়ের মধ্যে এই নামাজের মাধ্যমে একে অন্যের জন্য দোয়া শিক্ষা দিয়েছে। এক ভাই আর এক ভাইয়ের জন্য যখন দোয়া করে, ওই ভাইয়ের অন্তরে আর হিংসা থাকতে পারে না। ভাইয়ের আমার, এই জন্য মসজিদগুলোকে আবাদ করতে হবে, মসজিদগুলোকে আবাদ করতে হবে। মসজিদগুলোকে সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটির নিয়ন্ত্রণ থেকে আমরা মসজিদগুলোকে হেফাজত করতে হবে, ঠিক না বে ঠিক? সভাপতির দায়িত্ব কি? সভাপতির দায়িত্ব হইল মসজিদ কমিটির দায়িত্বশীল যারা হবেন তাদের দায়িত্ব আরও বেড়ে গেল। তারা যদি কথা বুঝেন যে আমাদের উপর মসজিদ দায়িত্ব, মসজিদ সুন্দর পরিচালনার দায়িত্ব, মসজিদ কীভাবে পরিচালিত হবে, মসজিদ পরিচালিত হবে এবং নিজে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, জামাতের সাথে নামাজ আদায় করবে, ইমাম মুয়াজ্জিনের সুবিধা অসুবিধা দেখবে, মসজিদের পারিপার্শ্বিক সুবিধা অসুবিধা দেখবে এবং মানুষ কীভাবে নামাজি হয় নিজে নামাজ আদায় করবে, সমাজের মানুষ কীভাবে নামাজি হয় সেই ফিকির করবে, তাহলে উনি সফল সভাপতি, সফল কমিটি, সফল সেক্রেটারি, সফল কেশিয়ার, সফল মুতাওয়াল্লি। যদি ওনার দ্বারা মুসল্লি বাড়ে, ওনার দ্বারা যদি মুসল্লি বাড়ে, ওনার দ্বারা যদি মসজিদে অযথা কথাবার্তা বন্ধ হয়, আমি বলি নাই আপনি আল্লাহর কথা বলবেন, যাইয়া এখানে বাজারের মতো সুরগুল করতে পারবেন না, বা কেউ যদি মসজিদে যাইয়া হারানো বিজ্ঞপ্তি দেয় দিতে পারবে না। হারানো বিজ্ঞপ্তি দেওয়ার জায়গা, হারানো এলান দেওয়ার জায়গা মসজিদ নয়, ঠিক না বে ঠিক? আরও জোরে বলেন, আরও জোরে বলেন। আপনি মসজিদে যা তা করতে পারবেন না, আপনি মসজিদে বসে থাকতে পারেন, নীরব বসে থাকেন, আপনি মসজিদে জিকির আজকার করেন, আপনি তিলাওয়াত করেন, আপনি তিলাওয়াত করতে পারেন না, তসবিহ হাতে নিয়ে সুবহানাল্লাহ জপতে থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ জপতে থাকেন। যদি কোনো জায়গায় দুই চারজন বৈশা কোরআন শিখে, আপনি ওইখানে বসতে পারেন, আপনি শিখতে পারেন, শিখাতে পারেন। কিন্তু দুনিয়ার বিয়ার বাড়ির গপ আর শুধু দুলাভাইয়ের বাড়ির গপ আর ছোটো মেয়ের বাড়ির গপ, দুই মুরব্বী এখান হইয়া এই গপ যদি করে, এদের গপটা, এদের আলাপটা বন্ধ করতে হবে, তাদেরকে বুঝাইয়া যে এটা এই আলাপের জায়গা নয়, ঠিক না বেঠি?
যখন মসজিদে যখন মানুষ ঢুকে তখন মসজিদে ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে। আর যখন কথা কয় তখন ফেরেশতারা কয়, আল্লাহর বান্দা তুমি খামোশ থাকো, এটা তোমার কথা কওয়ার জায়গা নয়। এ প্রথম কয়, হে আল্লাহর দোস্ত তুমি খামোশ থাকো, তুমি খামোশ থাকো, এটা তোমার দুনিয়াবি কথা কওয়ার জায়গা নয়, এটা আল্লাহর ঘর মসজিদ। এরপরেও যখন কথা কয় তখন হে আল্লাহর বান্দা তুমি এখানে কথা বলো না, কারণ এটা দুনিয়াবি কোনো জায়গা নয়, এটা আল্লাহর ঘর মসজিদ, এখানে দুনিয়ার আলাপ আলোচনার জায়গা নয়। এরপরেও যখন কয় তখন ফেরেশতারা করে কয়, উসকুত লানাতুল্লাহ ইলাইক, হে আল্লাহর দুশমন, তোর উপরে আল্লাহর লানত বর্ষিত, তুই মসজিদ থেকে বেরিয়ে যা। কিন্তু আমরা দেশের বেশিরভাগ মুসল্লি কোনো কারণে যদি মসজিদে একটু সময় বেশি আগে আয়, একটু আগে যদি আয়, তাহলে আইয়া মেয়ের বাড়ির আর বিয়ের বাড়ির গপ করতে করতে শেষ। জোরে কও। এখন যুবক যদি যাইয়া কয়, ও চাচা মাতিও নাই না মসজিদ, তো কইব কইব বেটা তোর বাপের জন্মের আগ থেকে মসজিদে, তুই এসে আমার শিখাইতে। বাহ বাহ বেটা বেটা, 40 বছর ধরে মসজিদ আও অজু ঠিক মতো করতে পারো না, 40 বছর ধরে মুতল্লি হইছ, এখনো সুরে ফাতিহা পড়তে পারো না। আমার দুই চাচা উঠি গেলাম রে। 40 বছর ধরে মসজিদ আও, এখনো সূরা ফাতিহা পড়তে পারো না, কুল হু আল্লাহ জুত করে কইতে পারো না, কুল আউযু রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু সু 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 হইতে হইতে তোমার জিন্দেগি শেষ। দূরে কও ঠিক না বেটি? অথচ এই বাচ্চাদের আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এরা যখন মক্তব পড়েছে হুজুররা কতবার ট্রেন দেওয়াইছে, কতবার পড়াইছে, আমরা কতবার পড়াইছেন, আমরা কতবার পড়ছি। এরপরে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস কইছি, তুমি তাও পারো না, কিন্তু নামাজ পড়ো। ইমামরে কোনোদিন জিগাইছো না, তুমি মুতল্লি, তুমি বড় নেতা, তুমি মুরব্বী, তুমি তো জিগাইতে পারো না। না না না, দিন শিকার ব্যাপারে কোনো শরম নাই, লজ্জা নাই। তবে হ্যাঁ, এই সমাজের মানুষ আমরা রে যদিও কিচ্ছু জিগায় না, তবে একটা কথার লাগি এই সমাজের মানুষ আমরা দ্বারা বেশি আয়। কইলিতাম নি, কইলিতাম নি, কইলিতাম। একটা মস্তার লাগি নমাজের ফরজ জিগায় না, নামাজের ওয়াজিব জিগায় না, সুদ খাইতো নি না খাইতো না জিগায় না, ঘুষ খাইতো নি না খাইতো না জিগায় না, ফুয়া বিয়া করাইতো যৌতুকের মাল আনতো নি না আনতো না জিগায় না, ইটা জিগায় না, বন্ধক টাকা রাখতো নি না রাখতো না ইটা জিগায় না, কোনটা জিগায় না। একটা মশলা জিগায়, এটা হইল জামাই বউয়ে যদি যুদ্ধ লাগে, যুদ্ধ।
মাতে না বেটা। জামাই বউয়ে যদি যুদ্ধ লাগে তাহলে কি ইমাম সাহেব কয় কিতা করতাম বেটা, কিতা করতাম রে ভাই। সমবয়সী লোক ইমাম সাহেব কিতা করতাম ভাই। আর যদি হুজুর হয় তো কয় ওটা ইমাম সাহেব বাবা কিতা করতাম। ইয়ার পরে ওটা দিগায় আর একটা মশলা দিগায়, যখন সান্নিক বালা করি মাথা উঠে আর একটার জায়গা 14টা কইয়া স্ত্রীরেও দেয়, স্ত্রীর মারেও দেয়, নানিরেও দেয়। দেওয়ার পরে যখন ঠান্ডা হয়, এরপরে যখন কয় কিতা করলাম রে, তখন গিয়া কয় হুজুর কিতা করছে কইতাম পারি না। ঠিক না বেটি? ওই একটা মাসালা গিয়া কয়, কিন্তু জরুরিয়াতে দিন সম্পর্কে জিগায় না, জরুরিয়াতে দিন সম্পর্কে জিগায় না। পেশাব করে উঠছে, পেশাব করে উঠছে। আমার রসুল বলেন সব হাসরের ময়দানে এরা সবচেয়ে বেশি শাস্তি হবে তারা পেশাব পাওয়ানোর পরে পবিত্রতা অর্জন করলো না, পেশাব করছে কইরা জায়গা তুই হানি লই যায়। এলা মানুষ দেখছুন না জীবনে পেশাব করছে ক্ষেত্রে আইলো বইয়া আইলো তো ফানি অনুবইয়া পেশাব করছে ওয়ান থেকে দইলা দইয়া দাগ উঠছে ফাঁক হইছে, হ্যাঁ ফাঁক হইছে। আচ্ছা ইনো পেশাব করছে কইরা দিলা মিলা কুস্তা না, এমন ওই ইঞ্জিলটা দইরা এখান থেকে হন গিয়া পানিতে দইয়া যায় কি হইছে না। তুমি প্রস্রাব করার পরে মাটি হোক আর টিস্যু হোক যেইটাই হোক হাতে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তোমার আল্লাহর দেওয়া মেশিন থেকে পানি ঝরতে থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি ডিল এই কুলুফটা ব্যবহার করবে। যখন তুমি অনুভব করবে যে ওই ইঞ্জিনে আর পানি নাই, তখন কুলুফ ফালাইয়া যখন পানিটা দৌত করবে তখন তুমি পবিত্র হলে, ঠিক না বেটি? কয়দিন জিজ্ঞেস করছেন চাচা, ও চাচা কয়দিন জিজ্ঞেস করছেন? ছেলেকে জিজ্ঞেস করেন না, শরমের কি আছে? বলে বাবা প্রস্রাবের পরে তোমার ফুটা ফুটাইয়া পেশাব পরে। এই কথা সন্তানকে জিজ্ঞেস করলে লজ্জার কিছু নাই। আরো জোরে বলেন, লজ্জার কিছু নাই। কারণ এই পবিত্রতা তুমি অর্জন না করেন জাহান্নামের আগুনে জ্বলবেন। সেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে ছেলেকে জিজ্ঞেস করতে হবে, ছোট ভাইকে জিজ্ঞেস করতে হবে, আলেমকে জিজ্ঞেস করতে হবে। অন্ততপক্ষ যদি কাউকে নাও জিজ্ঞেস করেন তাহলে ইমাম সাহেবরে হুজরাত গিয়া অস্ত অস্ত কন্যা নে, বলে ইমাম সাহেব হুজুর আমার তো এই অবস্থা, আমি যেমন অনুভব করি পেশাব করে শেষ করলে পরে আমার যেমন এক দুই ফোঁটা বেরিয়ে যায়, এখন কি করা যায়, পবিত্রতা কি হইতো? তাহলে উনি বলে দিবে একটা কুলুপ হাতে নেন, আপনি এই কুলুপটা লাগান, হাতে ধরে উঠেন বসেন, দুই চার কদম দেন, শরীরটা একটু লাড়াচাড়া দেন, এরপরে যখন বুঝবেন যে পানি শেষ হয়ে গেছে এরপরে আপনি পবিত্র হয়ে গেলেন, ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন। জিজ্ঞাসা করলেন না, জিজ্ঞাসা করলেন না, জিজ্ঞেস করলেন না, দুনিয়ার শরম। ছোটুকে কেমনে জিজ্ঞেস করবেন, বেতনদারি ইমামকে কেমনে জিজ্ঞেস করবেন? এই জন্য কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় তুমি রব্বুল আলামিনের আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক না বেঠিক? আসুন মসজিদগুলোকে আমরা আবাদ করি, মসজিদগুলোকে আমরা তালিমের কেন্দ্র বানাই, মসজিদগুলোকে নামাজ সুন্দর করে নামাজ শেখার ট্রেনিং মসজিদে দেই, মসজিদে নামাজের তালিম দেই, কোরআন শরীফ শিক্ষা করি, নামাজের সূরাগুলো শিক্ষা করি। প্রয়োজন ইমাম সাহেবের আলাদা বেতনের ব্যবস্থা করি, ইমাম সাহেব যেন এক ঘন্টার সময় আমাদের দেয়, দিনের যে কোনো এক সময় একটা টাইম করে। যারা নিয়মিত মুসল্লি আপনারা বসেন, আপনারা বসেন, ইমাম সাহেবের সঙ্গে কথা বলেন। জায়গা ফাঁক, জামা ফাঁক, শরীর ফাঁক, সতর ডাকা, এটার ব্যাখ্যা আছে। শুধু আপনি মুখস্থ করলেন না, এটার ব্যাখ্যা আছে। উনার কাছ থেকে নামাজের বাহির ভিতরের আর কাম আহকামের কথাগুলো শোনেন, ওয়াজিবগুলো শিখেন, এই বয়সেও শিখেন। যদি শিখতে পারেন তাহলে আপনি সফল, যদি শিখতে পারেন না আপনি বিফল। এই সফলতার জন্য আপনি মসজিদকে আপনি আবাদ করেন। আবাদ করতে গেলে এগুলা জানতে হবে, জানতে গেলে জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা করে জানতে হবে, মানতে হবে, মানতে হলে জানতে হবে, জানলেই মানা যাবে। মানতে যদি পারেন সফল হবেন, যদি সফল হন কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় এই নামাজ যথারীতি আদায় করার কারণে আল্লাহর তৈরি জান্নাতে হাসতে হাসতে ঢুকে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য মসজিদের উপর কারো নিয়ন্ত্রণ চলে না, মসজিদের উপর কারো নিয়ন্ত্রণ চলে না, একমাত্র রব্বুল আলামিনের নিয়ন্ত্রণ চলে। রব্বুল আলামিনের নিয়ন্ত্রণ ব্যতীত পৃথিবীর কারো নিয়ন্ত্রণ চলে না। আর আল্লাহর ঘর মসজিদ, যে তার বাড়িতে যায় তার মেহমান হয়। যেহেতু আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘরে যারা আসে এরা আল্লাহর মেহমান হয়ে যায়। জোরে বলেন, আরো জোরে বলেন। রশিদপুর আজকে তারা মাহফিল করেছেন, যারা এসেছেন বাইরে থেকে এরা মেহমান। তাই আল্লাহর ঘরের মেহমান হয়ে দুনিয়ার জগৎ থেকে আমরা কে কে যাইতে রাজি হাত উঠান। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।